খুব ভালো হয়েছে বাবা, জামা দুটো, জামা দুটো খুব ভালো হয়েছে। তার আগে আমি ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে মা আজকে কি কি রান্না হয়েছে দেখাবে।
হ্যাঁ।
রান্না হয়েছে যে রেসিপিটা তখন বানালাম। ও এই মাছ এনেছো? এই মাছগুলো খুব ভালো খেতে।
হ্যালো, আমি অনুপ্রিয়া। আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রিন্সেস ফ্যামিলিতে আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে রাখুন, তাহলে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সহজেই চলে যাবে আপনার ফোনে।
বাড়াতে গরম গরম রুটি এখন খাবো, একটা খাবো মা, একটা রেখে দাও।
এখন চলছে সকালে টিফিন বানানো। আমি রুটি বেলে দিচ্ছিলাম আর মা সেগুলোকে সেঁকে নিচ্ছিল। রুটি বানাতে বানাতেই মা আবার আমাকে খেতে দিল, তাই একটা রুটি খেয়েও নিলাম। আর চলুন এখন টিফিনটাও খেয়ে নিই। বাবা, হাজবেন্ড সবাই চলে এসেছে।
শুরু করে দিয়েছো?
হুম।
আজকে রয়েছে শসা, ঘুগনি, রয়েছে রুটি সকালের টিফিনে। হুম, খাবো। মাছ এনেছো? হুম,
সমুদ্রের মাছ।
চলো দেখছি।
দেখি খুলে কি মাছ নিয়ে এসেছে। ও মা, ওপার থেকে বটিটা দাও, মাছগুলো কেটে নি।
ও এই মাছ এনেছো? এই মাছগুলো খুব ভালো খেতে।
আজ বাজার থেকে এনেছে দু রকমের মাছ। এই মাছটাকে তো আপনারা সবাই জানেন আইলা মাছ, আমিও জানি। তবে এই মাছটার কি নাম আমি কিন্তু জানি না। আর এই মাছটা আপনারা আমার অনেক ভিডিওতে দেখে থাকবেন, খুব ভালো টেস্ট জানেন। আপনারা যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানবেন, তবে আপনারা যারা এই মাছটার নাম জানেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিকে দেখুন হাজবেন্ড বাজার থেকে এনেছে শুকনো চিংড়ি মাছ। আর এতক্ষণে আমার মাছ কাটাও মানে একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আজকে রান্নার জন্য চারটে মাছ নিয়েছি আর বাকি মাছটা কেটে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি। আর এই সেই শুকনো চিংড়ি মাছগুলোকে গরম জলে ভিজিয়ে দিয়েছি। আর অন্যদিকে মানে বাকি রান্নার সবজিগুলো কেটে নিয়েছি। জানেন মা এই শুকনো চিংড়ি মাছ দিয়ে আর কাঁচা টমেটো দিয়ে দারুণ একটা চচ্চড়ি বানায়, তাই আজ মায়ের থেকে শেখা এই রেসিপিটা বানাবো।
কাঁচা টমেটোর এই রেসিপিটা খুবই সহজ এবং খেতে দুর্দান্ত, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করা যাক। আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আমি বসে গেছি সেই কাঁচা টমেটোগুলোকে কাটতে। একদমই লম্বা লম্বা করেই কাটতে হবে, মানে এই অর্ধেকটাকে আমি তিনটে ভাগ করছি। আর টমেটোর সাথে আমি নিয়ে নিচ্ছি বেগুন আর আলু। এখন তো টমেটোগুলোকে কেটে ভালো করে ধুয়েও নিয়েছি। আর এদিকে তো মাছ ভাজা চলছে, তারই মধ্যে বাবা এসে ডাকছে। দেখি চলুন বাবা কেন ডাকছে। ও আচ্ছা, আসলে বাবা দুটো জামা বানাতে দিয়েছিল, সেই জামাগুলো মানে নিয়ে এসেছে, তাই আমাকে ডাকছিল জামা দুটো কেমন হয়েছে দেখার জন্য। আর সত্যি জামা দুটোর কালার খুবই সুন্দর হয়েছিল, বাবাকে পরলে তো খুব সুন্দর মানাবে। আর যেহেতু একদম সুতির ছিল, গরমের সময় পরেও খুব আরাম বোধ হবে। আপনাদের জামার কালার দুটো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
খুব ভালো হয়েছে বাবা জামা দুটো, জামা দুটো খুব ভালো হয়েছে।
এখন তাহলে কাঁচা টমেটোর চচ্চড়িটা শুরু করা যাক। প্রথমেই আমি কড়াই গরম হয়ে যেতেই দিয়ে দেব তেল। আর তেল গরম হয়ে গেলেই তার মধ্যে দিয়ে দেব ওই ভিজিয়ে রাখা চিংড়ি মাছগুলোকে, মানে একদম চিপে জল ঝরিয়ে তারপর চিংড়ি মাছগুলোকে তেলের মধ্যে ছাড়বো। আর তার মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ভাজা করে নিতে হবে, একদম লাল লাল করে। আর অন্যদিকে আমি ওই যে টমেটো, বেগুন, আলুর যে সবজিটা কেটে রেখেছিলাম সে একটু আমি হালকা ভাপিয়ে নিয়েছি, যাতে আমার রান্নাটা একটু তাড়াতাড়ি হয় সেই জন্য। আপনারা চাইলেই সরাসরি কড়াইতে দিয়েই রান্না করে নিতে পারেন। হ্যাঁ দেখুন চিংড়ি মাছগুলোকে কি সুন্দর লাল লাল করে ভাজা করে নিয়েছি। এখন আমি চিংড়ি মাছগুলোকে অন্য একটা বাটির মধ্যে তুলে নেব। তারপর কড়াইতে আবার পরিমাণ মতন তেল দেব। আর তেল দেওয়ার পর তেলটা গরম হয়ে যেতেই দিয়ে দেব এক চামচ পাঁচফোড়ন। মানে আপনারা আপনাদের তরকারির পরিমাণ অনুযায়ী পাঁচফোড়নটা ব্যবহার করবেন। আর এতে দিয়ে দিতে পারেন শুকনো লঙ্কা, কিন্তু আমি শুকনো লঙ্কাটা ব্যবহার করিনি। তারপর দিয়ে দেব এর মধ্যে কুচনো পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে।
হবে। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা বাদামি রং হলেই এর মধ্যে দিয়ে দিতে হবে সেই সবজিগুলোকে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব ভাজা চিংড়ি মাছগুলোকে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি এখানে শুকনো চিংড়ি মাছ দিয়েছি, আপনারা চাইলেই এই শুকনো চিংড়ি মাছের বদলে এমনি চিংড়ি মাছ, মৌরলা মাছ, আমোদে মাছ দিয়েও কাঁচা টমেটোর এই রেসিপিটা বানাতে পারেন। একবার খেলে মুখে লেগে থাকবে। পর এর মধ্যে একে একে আমি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ দিয়ে আরও কিছুক্ষণ ধরে কষাবো। এবার এর মধ্যে সামান্য জল দিয়েই পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। আর পাঁচ মিনিট পর এর মধ্যে দিয়ে দেব সর্ষে আর জিরে বাটা, দিয়ে আরও তিন মিনিট ঢাকা দেব। কাঁচা টমেটোতে থাকে vitamin C, potassium, chlorogenic acid ইত্যাদি উপাদান থাকার কারণে কাঁচা টমেটোর অনেক উপকারিতা রয়েছে। তারপর নামানোর আগে সামান্য পরিমাণে একটু সর্ষের তেল ছড়িয়ে নামিয়ে নিলেই রেডি আমাদের কাঁচা টমেটোর চচ্চড়ি। এবছর গরমটা যেন হঠাৎ করেই পড়লো। মাঝে তো ওই হঠাৎ হঠাৎ বৃষ্টি, যার কারণের জন্য ঠান্ডাটা হালকা হালকা লেগেই ছিল, হালকা গরম হালকা ঠান্ডা। কিন্তু হঠাৎ করে যেন দেখছি এই মার্চের শেষের দিকে ভালোই গরম পড়ে গেছে। দেখুন, একটু রান্না করতে গিয়েই আমি ঘামে নিয়ে পুরো একসার। তাই পর্যাপ্ত পরিমাণে জল না খেলে আবার ডিহাইড্রেশন হতে পারে, তাই রান্নার ফাঁকে ফাঁকে এসে জলও খেয়ে নিচ্ছিলাম। আমি একটা জায়গায় বেরোবো, তাই স্নান সেরে আমি একদম রেডি। চলুন আজকে কি রান্না করেছি সেটাই আপনাদেরকে দেখিয়ে দিই।
রান্না হয়েছে যে রেসিপিটা তখন বানালাম, চিংড়ি দিয়ে টমেটো, বেগুন, আলু দিয়ে যে তরকারিটা। এখানে রয়েছে মাছের ঝাল, আর এখানে রয়েছে গিমে, গিমে শাক সিদ্ধ, তার সাথে আলু আছে, আলুটা দিয়ে মাখাতে হবে, কাঁচা লঙ্কা দিয়ে আলু। আর পেঁপে সিদ্ধ আছে, পেঁপে সিদ্ধটা ওপর থেকে আনা হয়নি এখন।
আর গরমের সময় দেখবেন এই গিমে শাক আলু মাখাটা খেতে না দারুণ লাগে, আমার তো খুব ভালো লাগে।
দেখুন এখন ঘড়িতে বাজে চারটে কুড়ি, কিন্তু বাইরের রোদ্দুরটা শুধু আপনারা একবার দেখুন। মানে প্রচণ্ড হারে হঠাৎ করে এতটাই গরম পড়ে গেছে, মানে কি বলবো। রোদ্দুরটা দেখুন, জাস্ট বিকেলবেলায় এত, বাবা, পাঁচটার আগে কিছুতেই এই রোদ কমবে না।
আমি ওই সাড়ে তিনটে নাগাদ বাড়িতে ফিরেছি, আর বাইরে তো প্রচণ্ড রোদ্দুর, প্রচণ্ড গরম।
আর বেসিনের জলটা, এইদিকে বেসিনের জলটা এত গরম হয়ে যায়, উফ গরম জলের মানে হার মানাবে, এত গরম হয়ে যায় বেসিনের জলটা। জলটা তো আমার মানে এখন দশ মিনিট ফেলে দিতে হবে। আহ এখনও গরম আছে, দশ মিনিট পাক্কা দশ মিনিট ফেলে দিলে তবে এই জলটা আমি মানে ব্যবহার করতে পারবো।
আমি এসে কিছুক্ষণ রেস্ট নিয়ে নিয়েছি, এখন নিচে যাব, দেখি মা কি করছে। আর এখন আমি নিচে চলে এসেছি, মা তো নিচে শুয়ে শুয়েই আমার ভিডিওগুলোই দেখছিল। আর জানেন আমাদের রোজকার বিকেলের রুটিন চারজনে একসাথে বসে গল্প করা। আর একটা সময় আছে রাতে খাবার পর, মানে আমাদের হাত শুকনো হয়ে যায়, তাও গল্প শেষ হয় না। তারপর ওই বাবা হাজবেন্ড বেরিয়ে যায়, আর আমি আর মা আমাদের নিজের নিজের কাজ শুরু করে দিই। এখন তো সন্ধ্যা হয়ে গিয়েছে, আর মা সন্ধ্যা আরতি করে এখন ঠাকুর ঘরে সেবা দিচ্ছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ তাহলে আসি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী একটি নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।